গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে আমার আম্মু গরু গোস্ত রান্না করবে, এই জন্য আম্মু পেঁয়াজটাকে হালকা ভেজে নিল আর এখন কিছু মশলা দিয়ে দিল। এখন নাড়াচাড়া করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিবে। এই এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিল। এখন এখন আম্মু নাড়াচাড়া করে নিল। এখন আম্মু লবণ লবণ দিয়ে দিবে পরিমাণ মতন। নাড়াচাড়া করে নিলাম। এখন আবার আম্মু মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিবে। এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিল, আর এখন মরিচের গুঁড়ো দিয়ে দিবে। এই যে এখন আর জিরার গুঁড়ো দিল। এখন পানি দিয়ে দিল। এখন ঝোলটাকে কষিয়ে নিবে। এই যে কষানো হয়ে গেছে। এখন আম্মু গরু গোস্ত দিয়ে দিল। এই যে গরু গোস্তটা এখন ঢেকে ঢাকনা দিয়ে রেখে দিলে এই যে আমাদের প্রায় হয়ে গেছে। এখন আম্মু কিছু বাটা দিয়ে দিল, বাটা বাটি জিনিস যখন নাড়িয়ে নিচ্ছি। আর গাইস, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে আমাদেরটা এখনো হয়ে, এই যে আমাদের ফাইনাল লুক, কত ইয়াম্মি ইয়াম্মি খাবার। আর আমাদের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো।